হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কিভাবে কাস্তের পুরি কাটি সেটা দেখাবো। তো আমাদের কখন কখন কাস্তের পুরি কাটা হয় সেটা বলবো। তার আগে বলি, কাস্তের পুরি কাটার জন্য প্রথমে আমাকে পোড়াতে হয় লাল করে। পুড়িয়ে পর ঠান্ডা হলে তাকে ঘষণ করতে হয়। প্রথমে মেশিনে ঘষে নিই, তারপর উকো দিয়ে ঘষি। উকো দিয়ে ঘষার পর আমরা পুরি কাটি। কীভাবে পুরি কাটি সেটা দেখাবো, ভিডিও দেখুন। আর বৈশাখ মাসে আমাদের বোরো ধান কাটার সময় এরকম ভিড় পড়ে, আর কার্তিক মাসে স্বর্ণ ধান কাটার সময় অনেক কাস্তে পড়ে। তো বন্ধু, আমার কাস্তে ঘষা হয়ে যাওয়ার পর আমি এরপর পুরি কাটছি। একটা কাস্তের পুরি কাটতে আমার কাছে 2 মিনিট লাগে। আমি এখানে বাড়ানো কমানো করেছি স্পিডটা। আমাদের এখানে সোনামুখীতে এখন কাস্তের পুরি কাটা 50 টাকা করে চলছে। তবে আমি গ্যারেন্টি দিই, একবার পুরি কাটালে দুটো ধানই কাটা যায়। বৈশাখ মাসে যে কাটায় তাকে আর কার্তিক মাসে আসতে হয় না। যারা কার্তিক মাসে কাটায় তাদের বৈশাখ মাসে আর আসতে হয় না। এই জন্য আমার কাছে অনেক ভিড় হয়। বন্ধুরা, যারা কাস্তে ব্যবহার করেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আর কোথায় বাড়ি সেটাও অবশ্যই বলবে। তোমরা কোথায়, তোমাদের পুরি কাটা কত দাম নেয় সেটাও বলবে। পুরি করে নেওয়ার পর লাস্ট ফিনিশিং চলছে। আগুনে পুড়িয়ে লাল করে জলে ডুবোনোটা, তাকে ঠিক মতন করে জল দিয়ে দিয়ে টেম্পারটা ধাতে আনা, ওইটাই হচ্ছে মেন কাজ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।